এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার বেনিপুর কবরস্থান সংলগ্ন মাঠে। জানিয়ে রাখি আপনাদের, ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় 14 বিঘা গম সম্পূর্ণ পুড়ে ছাই। জানিয়ে রাখি আপনাদের, মুর্শিদাবাদ জেলার অন্তর্গত রানীতলা থানার আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেনিপুর কবরস্থান সংলগ্ন মাঠ প্রায় 14 বিঘা গম সম্পূর্ণ পুড়ে ছারখার। সাহায্যের জন্য আবেদন জানাচ্ছেন গ্রামবাসীরা সমস্ত রকম সরকারি প্রশাসনিক দপ্তরের কাছে। সম্পূর্ণ গম পুড়ে ছাই হয়ে গেছে। বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের, কে কি বলেছেন আর কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটলো সম্পূর্ণ বক্তব্য শোনাবো আপনাদের। সঙ্গে থাকুন, আপনারা দেখছেন AKHERIGANJ NEWS। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এখানে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গম পুড়ে গেছে।
কত বিঘা?
10-12 বিঘা।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা সরকারের কিছু চাচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
সাজ্জাদ।
এই গ্রামের নাম?
বেনিপুর।
আমার 1.5 বিঘে ছিল।
আচ্ছা, টোটাল ক বিঘা?
টোটাল ওটা আপাপন জিজ্ঞাসা করলে পাওয়া যাবে ওটা।
মোটামুটি 12-13 বিঘা হবে নাকি?
হ্যাঁ, ওরকমই হবে।
আপনার নিজস্ব 1.5 বিঘা?
হ্যাঁ।
গোটায় পড়ে গেছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মুখলেসুর রহমান।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে মদনপুর।
আচ্ছা, মানে বেনিপুর, মদনপুর সব। আর অঞ্চল? অঞ্চল
আমাদের অঞ্চল হচ্ছে সরলপুর।
ও আচ্ছা, কি চাইছেন আপনারা এই যে আপনাদের এতটা ক্ষয়ক্ষতি?
আমাদের গম পুড়িয়ে দিলে আমরা ক্ষতি চাই।
আচ্ছা, কে কেউ পুড়িয়ে দিয়েছে এরকম কোনো ইয়ে?
হ্যাঁ।
কোথাকার লোক?
ওই গাজলের বেটা।
কোথাকার সে? বাড়ি কোথায় তার?
ওই ওকে ইসে জামালপাড়া।
জামালপাড়া মানে চরের লোক। তো ওরা কি
ভাঙিনাপাড়া, জামালপাড়ার লোক।
জামালপাড়ার লোক?
জামালপাড়ার লোক। ওর বাপের নাম গাজলু।
আচ্ছা,
ওর নাম মিঠু শেখ।
ও কিসের জন্য পোড়ালো এভাবে?
ওখানে পানি দিছিল আর এই কাঠি ধরাতে যে এদিকে ই ধরেছে, আমাদের জমি পড়ছে।
ও মানে ওর গমের কাঠি পোড়াতে যাইছিল?
ওর গমের কাঠি না, জঙ্গলের একটু কাঠি ছিল।
আচ্ছা।
উড়ে ফের দিয়ে ওখানে পুড়াইতে যে ওখানে পানি দিচ্ছে, পানি ছেড়েছে, আর অমনি ওই কাঠি না পুড়ে, ওর উইলে খাড় না পুড়ে আমাদের জমি পড়ছে।
হ্যাঁ।
মেশিন ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, ফিতে পড়ে আছে, চলেন দেখে আসি।
আপনার কতখানি পড়েছে?
আমার 1 বিঘা।
টোটাল কতটা হবে?
এটা মোটামুটি 9 বিঘে, 9.5 বিঘে জমি সব হাজির দিয়ে।
কি এই জায়গাটার নাম কি?
এটা গুরুস্থান, বেনিপুরের গুরুস্থান।
কি নাম আপনার?
আমার নাম তফিকুল ইসলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জরিমানা, গম ক্ষতিপূরণ। আমরা যা ক্ষতি আছে, আমাদের গাড়ি এসে বসে আছে, আমরা মারার লেগে। আমরা মোটামুটি 12টার সময় এসেছি, গাড়ি এসছে তাই বললো।
আচ্ছা,
আমার বাড়ি এখানে।
কি শুনলেন আপনি এখানে এসে?
ওই যে গম পোড়া শুনছি।
মোটামুটি কত বিঘা জানেন না?
না।
কি নাম আপনার?
সারাউদ্দিন।
কিসে থেকে আগুন লেগেছে এটা জানা গেছে?
ওই শ্যালো, ওখানে শ্যালোওয়ালা বলে আগুন ধরালছে তাই শুনছি, ওই শ্যালোওয়ালা।
আচ্ছা, এই যে এত ক্ষয়ক্ষতি, কি চাইছেন আপনারা?
যাটা ফায়সালা হবে সেটা করে নিতে হবে।
আচ্ছা, আপনার নিজস্ব জমি না খাজনা করা?
খাই গরিব মানুষ। আমার খাজনা করা জমি আমার।
কত বিঘে খাজনা করা?
আমার এই 1.5 বিঘা খাজনা করে, তার মধ্যে 1 বিঘা পুড়িয়ে গেছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম তফিকুল ইসলাম।
বাড়ি?
বাড়ি বেনিপুর।
ঠিক আছে। কত কাঠা জমি পড়েছে আপনার?
আমার এই যে আমার 16 কাঠা।
আপনার কি নিজস্ব না খাজনা নেওয়া?
খাজনা জমি।
টোটাল কত বিঘে পড়েছে?
10-12, 7-8 বিঘা হবে, 10-12 বিঘা হবে, আমরা তো নিজের না।
আরে বললো তো
অনুমানিক 10-12 বিঘা।
অন্য কোনো।
আচ্ছা, কে আগুন লাগিয়েছে আপনাদের এখানে জানেন?
আগুন লাগাতে যত সম্ভব শুনছি যে এই গাজলু লাগাচ্ছে, গাজলুর এখান থেকে আগুন।
হয়তো মেশিনের পাইপ টাইপ সব পড়ে গেছে।
গাজলু বাড়িটা কোথায়?
গাজরবাড়ি
গাজলু বাড়িটা ওই পদ্মার ধারে, ওই ভাঙাপাড়া, জামালপাড়া।
জামালপাড়ায়।
আচ্ছা, ওর নাম কি? ছেলেটার নাম গাজলু?
গাজলুরই ছেলে এখন।
গাজলুর বেটা
ও
গাজলু নিজে, গাজলু প্রায় পানি দিয়েছিল ঘরে।
মিল্টন বলছে না, হ্যাঁ মিল্টন নাকি।
ও, আপনারা কি চাইছেন?
আমরা ক্ষতিপূরণ আমাদের দিতে হবে। আমার যে এই যে গম আমরা আজকে কাটতে আসবো, মেশিন আসছে, আর এদের মধ্যে এই যে আমাদের এই অবস্থা হলো, তো আমাদের কি করবে সেটা? হ্যাঁ, এখন তোমরাই ভাবো সেটা।
কি নাম আপনার?
আমার নাম জাহিদ শেখ, বেনিপুর।
কোথায় বাড়ি? ঠিক।